হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দই কিভাবে বেশিক্ষণ রাখলে পানি ছেড়ে দেয় আর দই অল্প সময় রাখলে কত সুন্দর হয়। তো আজকে আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো অনেক দিন ধরে ভাবতেছি দই বানাবো। তো এই দইটুকু আমার মা ওই দিছিল, মানে ওনারা সিলভারের হাঁড়িতে এক হাঁড়ি দই পাচ্ছিল। তো ওই দইগুলো আমাদের বাসায় পাঠাইছিল। দইগুলো এত ভালো হয়েছিল, অনেক সুন্দর জমছে দইটা। ওনারা প্রায় সময় দই বানায়, অনেক সুন্দর হয় দই। তো এর জন্য আজকে ওনাদের দইয়ের বীজটা আমি রেখে দিছি, আমি খাইছি, অনেক ভালো লাগছে। ভাত দিয়ে খাইছি, এমনি খাইছি, অনেক মজা লাগছে। এর জন্য আজকে ওনাদের এই দইয়ের বীজটা দিয়ে দইটা আমি পাতবো, দেখি হয় নাকি। তো আরেকটা কথা, দই কিন্তু একটা টাইম আছে, ওই টাইমের বেশিক্ষণ সময় কিন্তু হইলে গরমের দিন পানি ছেড়ে দেয়। তো ওইটা আজকে আপনাদের দেখাবো বেশিক্ষণ সময় রাখলে দই কি হয়, কি অবস্থা হয়। তো ওই যে দই ছিল, আধা কেজি দুধ ছিল, তো ওই দুধের সাথে ওই দইটা মিক্সচার করে আমি দিয়ে দিলাম। আজকে দইটা আমার একটু মিষ্টি হবে, মিষ্টি মানে দইটা এমনি মিষ্টি, আর একটু আমি চিনি দিছি, মিষ্টি হয়ে গেছে। তো আমি দুইটা বাটিতে পাতবো। আমি বেশিরভাগই প্লাস্টিকের বাটি এমনি কিছুতেই পাতি, আমি মাটির হাঁড়ি হুড়িতে একটু বেশি কম পাতি, বেশি একটা দই পাতি না। তো আজকে এই দইটা বেশি মানে যত্ন সহকারে পাতবো না, কোনো রকমভাবে পাতবো, দেখি কীরকম হয়। তো দইটা আমার মানে অনেকক্ষণ সময় রাখা হয়েছে, আমি যে দই পাচ্ছি আমার মনেই নাই। আর যেহেতু গরমের দিন, তো দইটা আমি সকালবেলা পাততেছি। আর আমার ওই যে কম্বল ছিল, ওই কম্বলটা রাত্রেবেলা এখন আমরা গায়ে দিই, সকালবেলা তো আর গায়ে দেওয়া হয় না। এর জন্য বলছি যে তাহলে সকালবেলা পাতবো নি, যেহেতু গরমের দিন। তো আমি এই যে দুইটা বাটিতে আর কি পাতবো, একটা তো কম্বলের মধ্যে রেখে এসেছি, তো এই জায়গায় পাইতে রেখে দিব দুইটাই একসাথে। তো এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে এগুলা করা, এগুলো কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। আমার তো আর কেউ ধরার নাই যে সাথে একটু ধরে দিব। তো আমার কাছে মানে অনেক কষ্ট হয়ে যায়, রিস্ক হয়ে যায়, সুন্দরভাবে গুছিয়ে আমি ভিডিওটা করতে পারি না। তো যেরকমভাবে করি ওরকমভাবেই আপনাদের দেখাই, একটু সুন্দরভাবে করি না, এলোমেলো ঘর বাড়ি গুছানো থাকে। তো সবগুলোই ক্যামেরার ভিডিওর মাধ্যমে উঠা জায়গা। তো কেউ কিছু মনে করবেন না প্লিজ, সংসার মানেই গোছানো, এলোমেলো অগোছানো থাকবেই, এটা কোনো কিছু ভাবার বিষয় না। তো এই যে আমি এক হাতে কিন্তু আমি এই যে কম্বলটা ঢেকে দিতেছি, এক হাতে কিন্তু আমার মোবাইল। তো আমি এটা একটা মানে আমাদের একটা বিছানা আছে বারান্দা, ওইটার মধ্যে আমরা কেউ থাকি না, একটু জিনিসপাতি রেখে দিই।
তো ওইটা ওই জায়গার মধ্যে আমি পাততাছি। এরই মধ্যে আমি একটা কম্বল দিয়ে দিলাম, আর আরেকটা কম্বল বালিশ দিয়ে জাতা দিয়ে রেখে দিব। তো যেহেতু গরমের দিন, তার মধ্যে আবার এতক্ষণ রেখে দিছি। আমি কিন্তু 12টার সময় দই পাচ্ছি, আমার মনেই ছিল না। আমি 7:30টার সময় এই দইটা করছি, তো তখন পানি ছেড়ে দিছে। তো আপনারাই বলেন যে গরমের দিন যেহেতু 5-6 ঘন্টা দই পাততে লাগে, এতক্ষণ সময় লাগলে তো দই তো আমার এমনি পানি ছেড়ে দিব। তো দইটা আমার জমছে, কিন্তু আমার ভুলের কারণে দইটা আজকে নষ্ট হয়ে গেল। মানে যতটুক জমছে ওইটা ফ্রিজে রাখলে ঠিক হয়ে যাব। তো একটা আমি ডিপে রেখে দিচ্ছি, আর একটা আমি খেয়ে ফেলছি চিরা দিয়া। আমার কাছে দই খাইতে অনেক মজা লাগে। তো দইটা আমার কাছে বেশিরভাগ সাদা দই খাইতে ভালো লাগে। আমার কাছে লাল দইটা খাইতে ভালো লাগে না, সাদা ক্যারামেল দিয়ে দই বানায় ওটা আমার ভালো লাগে না। কিন্তু আমার যে সাদা কালার দই থাকে, মিষ্টি কম থাকে, ওই দইটা আমার কাছে অনেক মজা লাগে। যেহেতু আমি প্রায় সময় ওরকম দই কিনা খাই, বানিয়ে খাই, এই আর কি। দইটা আর কি আমার কারণে পানি ছেড়ে দিছে। দইটা আমি যদি আর একটু আগেই করতাম তাহলে এরকম হইতো না। দেরি করে আর কি দইটা বের করা হয়েছে, এর জন্য আর কি দইটার এরকম কালার হয়েছে। আপনারা আমার মতন কেউ এই ভুল করবেন না, বেশিক্ষণ সময় কেউ রেখে দিবেন না, যেহেতু গরমের দিন। তো এই যে দেখতে পাচ্ছেন পানি ছেড়ে দিছে। তো দেখছেন এই দই কিন্তু জমছে, এমন না যে জমে নাই, কিন্তু দইটা পানি ছেড়ে দিচ্ছে। তো ফ্রিজে রাখার পরে কিন্তু দইটা আর একটু শক্ত হয়েছিল। তো আমি আবার চিরা দিয়ে ভিজিয়ে খাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাছে দইটা এমনিই ভাল লাগে, সাদা দই। তো আপনারা দেখতেছেন যে একেবারে যে দইটা জমে নাই তা না, কিন্তু দই কিন্তু জমছে। ওই যে বললাম 5-6 মিনিট ঘন্টা রাখা লাগে, আমি তো আর বেশি রাখছি, আর গরমের দিন তো দইটা পানি ছাইরা এরকম অবস্থা হয়েছে। আর এই যে একটা এরকম হয়েছে। তো এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, একটা ডিপে রেখে দিব, আর একটা খেয়ে ফেলবো। চিরা দিয়ে মুড়ি দিয়ে খাইছি, আর পরে খাওয়ার জন্য একটু রেখে দিব। তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই দইটা কিন্তু নাজিফাও খাইছে আমার সাথে। তো এদিক দিয়ে আবার দই ভাঙতে না ভাঙতেই নাজিফা নামাজ পড়তে আসছিল। তো নাজিফা আমার দই খাওয়া দেখে বলতেছে মামুনি খাবো। তো দুইবার দিলাম, খাইলো। তো আর একটু দই খাইবো, কিন্তু আমি দইটা দিই নেই, ওই অনেক ইফতার খেয়ে আসছে। তারপরে আবার ওর সমস্যা হবে, আমি পরে খেয়েও যাওয়ার সময়, তো এর জন্য আর দিইনি কে। তো এটা এখন আমার শাশুড়ি উজু করতে গেছে, ওনারে দেখাবো দইটা কেমন হয়েছে। তো এই যে একটা ফ্রিজে আমি ঢুকে রাখলাম, ফ্রিজে জায়গা নাই, এত জিনিস কত কিছু, তাও জায়গা নাই ফ্রিজে। তো এক সাইডে রাইখা দিলাম। আর ফ্রিজের ওই দাগটা অনেক পুরান ফ্রিজ তো এগুলা উঠে না, অনেক কষ্ট করে ডলে ডলে উঠানোর চেষ্টা করছি কিন্তু ওঠে না। তো এই বাটিটা আমি ডিপে রেখে দিব। তো আমার শাশুড়ি মা যে একটু দেখে নিই কেমন হয়েছে, ওনারা নাকি আগে দই পাততো অনেক সুন্দর হইতো। তো আমার এই দই দেখে বললো ভালো হয় নাই, তো বললো যে আমরা বিকালে দই পাচ্ছি, সকালবেলা দই করছি অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।